আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি সকালবেলা ভিডিওটা করলাম। সকালবেলা তখন আমি খামারে কাজগুলো করি, আমি সাতটার সময় উঠিয়া কাজগুলো করিয়া আমি পাশাপাশি কাম করি, ওই দিক কাম চলে গেছিলাম। আর আজকে আমি সকালবেলা ভিডিওটা ছাড়লাম, আপনারা সবাই দেখবেন, একটু আমাদেরকে সাথে থাকবেন। আর এবং আমরা আজকে আমি কোয়েল পাখিকে খিলাচ্ছি, আর টাইগার মুরগি আর ফার্মি মুরগিকে খিলাচ্ছি ক্যালপ্লেক্সটা। কালকে শুক্রবার গেছি, আজকে শনিবার। আমি কালকে শুক্রবার থেকে দুপুর থেকে আমি ক্যালপ্লেট খিলাচ্ছি, কিন্তু কোনো ইয়াই না দেখি আমি ক্যালপ্লেক্সটা খিলাচ্ছি, তা কোনো ভরসায় না পাই। মানে আমি এলো কোনো ডিমের বাদে কোনো ওষুধ খিলাই নেই এলা পর্যন্ত, এক মাস হয়ে গেল। ওই যে ঠান্ডা ভরি ঠান্ডা রাত খেলেছিলাম ডিমের ওষুধ, আর শেষ হয়ে গেছে, পাখিও কম আসলো, ওই দিকে আমি আর ঠান্ডার ওষুধ খিলাই নেই। আর এইবার আমি ক্যালপ্লেস আর এডি থ্রিটা আনলাম, ও সরি এডি থ্রি না, আমি আনলাম এস এল আর এলো ক্যালপ্লেক্স। আর আমাদের এখানে টাইগার মুরগি আছে, মেশনি ফার্মি আর জাপানি মুরগি, জাপানি কোয়েল পাখি আছে এবং বিশ ডিম আছে, জাপানি কোয়েল পাখির বিশ ডিম এবং টাইগার মুরগির বিশ ডিম এবং ফার্মি মুরগির বিশ ডিম। আমার এখান থেকে নিতে পারেন কুরিয়ার মাধ্যমে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে ডিমগুলো সংগ্রহ করে থাকি। আর যদি বাচ্চার দরকার হয় আমার খামার থেকে সরাসরি এসে বাচ্চা নিয়ে যেতে হবে, এবং যদি আমার পাশের থানা থেকে যদি হতে পারেন, আমার পাশের থানা থেকে হতে পারেন, তা আমাকে হচ্ছে আমি দিয়ে আসতে পারবো। আর যদি দূর দূরে থানা হয় তাহলে ভাই আমি দিয়ে আসতে পারবো না, আপনাকে আইসে নিতে হবে। আর এবং আমার এই খামারের বয়স প্রায় এগারো মাস পার হয়ে গেছে। আমি এই এগারো মাস থেকে কোয়েল পাখির খামার করতেছি। এগারো মাসে লাভ কতটা করলাম তারে আজকে আমি দুই একে একটা ভিডিও ছাড়বো, আপনারা যদি চান আমার ওই ভিডিওটা দেখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এবং আমি আঠারো উনিশ তারিখের উত্তীর্ণে আমি ওই ভিডিওটা ছাড়বো। আপনারা যদি চান দেখতে আমি এক বছরে কয় টাকা লাভ করলাম কোয়েল পাখি খামার থেকে।